ঢাকাগামী বিলাসবহুল লঞ্চগুলো রাতে যাত্রী পরিবহন করলেও দিনে নোঙর করা অবস্থায় ভাড়া দেয়া হয় কেবিন কক্ষ। এসব কেবিন ভাড়া নিয়ে অসামাজিক কার্যকলাপে লিপ্ত হয় উঠতি বয়সের তরুণরা। একান্ত সময় পার করতে লঞ্চে আসে এ কপোত কপোতী। গোপনে তাদের অনুসরণ করা হয়। নির্ধারিত কেবিন ভাড়া নিয়ে সেখানে চলে যান তারা। কিছুক্ষণ পর বদ্ধ কেবিনের দরজায় কড়া নাড়লে ভিতরে পাওয়া যায় প্রাণের অস্তিত্ব। কিন্তু ওপাশ থেকে পরিচয় পেয়ে দরজা আটকে রাখা হয়। দরজা খোলাতে ব্যর্থ হলে সহায়তা নেওয়া হয় লঞ্চ কর্তৃপক্ষের। তারা জানান, নিয়ম না থাকলেও শুধু পেটের দায়ে দিনের বেলা কেবিন ভাড়া দেন কেউ কেউ। ঢাকা যেতে ১,৫০০ থেকে ২,০০০ টাকা কেবিন ভাড়া লাগলেও বিশেষ সময় কাটাতে ঘণ্টাভিত্তিক ৩০০ থেকে ৫০০ টাকায় পাওয়া যায় এসি বা নন এসি কেবিন। নোঙর করা লঞ্চে অসামাজিক কার্যকলাপে জড়িত অপরাধে চলতি বছরে এ পর্যন্ত ৯ জনকে গ্রেপ্তার করে পুলিশ।